আপনার ফোনের মেসেঞ্জারের তিনটি আপডেট এখনই ওকে করুন। চলুন যাই দেখি সেই প্রসেসটাকে। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না। প্রথমে আপনি আপনার ফোনের মেসেঞ্জারটি ওপেন করবেন। এখান থেকে থ্রি লাইন্সে যাবেন, তারপরে সেটিংসে যাবেন, এখান থেকে স্ক্রল ডাউন করে যে প্রাইভেসি অ্যান্ড সেফটি এখানে ট্যাপ করবেন। এখান থেকে স্ক্রল ডাউন করে যে মেসেজ ডেলিভারি এখানে ট্যাপ করবেন। এখান থেকে এই যে প্রথমে people with your phone number এখানে ট্যাপ করে এখানে আপনি যে কোনো একটি রাখতে পারেন, চ্যাট অথবা মেসেজ রিকোয়েস্ট অথবা don't receive request. আমি এই মেসেজ রিকোয়েস্ট এটা রেখে দিয়েছি। তারপর পুনরায় ব্যাকে যাবেন, তারপরে দ্বিতীয়টা ট্যাপ করবেন, ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, এটা চ্যাট মেসেজ রিকোয়েস্ট, তো don't receive request. আমি এখানে চ্যাটে রেখে দিয়েছি। পুনরায় ব্যাকে যাবেন, এখানে other of messengers of Facebook এখানে ট্যাপ করবেন। এখান থেকে যে মেসেজ রিকোয়েস্ট এটা করে রাখবেন, তাহলে তিনটে আপডেট ওকে হয়ে যাবে। That's okay.